দাদু, ছোট দাদু, খুব প্রিয় দাদু ছিল।
ওর সামনেটা না, সামনেটা না।
খুব মিস করি দাদুকে। তো একটা বছর পর আবার সবাই একসাথে হয়েছি, একটা ছোট অনুষ্ঠান আমরা করতে চাইছি ভাই বোনরা মিলে, এবং বড়রাও সবাই আছে, ঠাকুমারা আছে, সবার পারমিশন নিয়েই শুরু করছি প্রোগ্রামটা। আচ্ছা, প্রথমে একটা কোরাস গান দিয়ে আমরা উদ্বোধন করব, সব ভাই বোনরা মিলে করছি। এখানে সব ভাই বোনরা আছে, ঠিক আছে? চলো, রিম্পা, আয়।
চলে এসো। ছবি ফ্যানটা অফ করে দাও।
শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। বলে আয় রে ছুটে, আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা। বলে আয় রে ছুটে, আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा ঋতং গময়, শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
খুব সুন্দর, খুব সুন্দর। গরু, গরু।